হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা খুব সকালে, আমি যে সকাল সকাল ঘুমের উঠে রাস্তায় হাঁটা চলাফেরা করি, কিন্তু আজকে হাঁটা চলাফেরা করবো না। আজকে আমি যাচ্ছি মার্কেটে, এবং এটা কিন্তু সেই সেকেন্ড হ্যান্ড মার্কেট না। আজকে যাচ্ছি আমি পাখির মার্কেট, কবুতরের মার্কেট, প্লাস হাঁস আছে, মুরগি আছে, এইসব মার্কেটে। যে শুনি বলে জর্ডানে বলে অনেক হাঁস মুরগির দাম কম, এখানে বলে সব কিছু কমে রেটে পাওয়া যায়, গরু গোস্ত সব কিছু কম রেটে পাওয়া যায়। তো আমি যাচ্ছি সেই মুরগি এবং হাঁস মার্কেটে, ওখানে আমরা হাঁস কিনতে যাব, যে হাঁসের কেমন প্রাইস ট্রেস। আর যদি ওখানে ভিডিও করার কন্ডিশন থাকে যে আপনার ধরেন যে ভিডিও করে সব কিছু দেখানোর মতো সিস্টেম থাকে, তাহলে আমি দেখাবো। আর যদি না থাকে তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর দেখুন আমি যে আটটার সময় উঠছি, হুম সকাল আটটা বাজে, আটটার সময় উঠছি। দেখুন রাস্তাঘাটে কিন্তু সেরকম লোকজন নাই। আর আরবিরান কিন্তু সবসময় এরা কিন্তু ঘুম থেকে ওঠে হলো আপনার হলো সকাল নয়টা, দশটা, এগারোটা, এগারোটার পরে এরা ঘুম থেকে ওঠে। এরা রাত্রে সারা রাত জায়গায় কাজ করে, কিন্তু সকাল দশটা এগারোটার পরে এরা ঘুম থেকে সবসময় ওঠে। আর আমরা দেখুন বাঙালিদের একটা অভ্যাস যে আমরা খুব সকালে ঘুম থেকে উঠি, হ্যাঁ ওঠার পরে আমরা সব কিছু করি। এই যে এখন যাচ্ছি আমরা সকাল থেকে, সকাল সকাল যাচ্ছি হাঁস কিনতে, কারণ এখানে বাজারগুলো ম্যাক্সিমাম বাজারগুলো সকাল সকালে লাগে। আর যা একটা কথা বলছিলাম যে আপনারা আমার বেশিরভাগ ভিডিওই কিন্তু ছাদে দেখেন। অনেকে আমাকে কমেন্ট করেন, ভাই আপনি আদার প্লেসে ভিডিও করতে পারেন না। ভাই আমি সব জায়গায় ভিডিও করতে পারি, কিন্তু সময়ের অভাবে হয়তো পরিস্থিতির শিকার, কারণ নাকি যে বাইরে ভিডিও করলে পরে লোকজন থাকে, আরবিয়ান লোকজন চলাফেরা করে, এই এই জন্যই বাইরে ভিডিও করা যায় না। আর আমি এখন ধরেন ফ্রি মাইন্ডে রয়েছি, এখন সব কিছু নীরব এবং নিস্তব্ধ রয়েছে, সেই জন্যই আমি আপনাদের এই ভিডিওটা করছি। আর দেখুন আরবিয়ান যে রাস্তাঘাটগুলো সেগুলো কেমন দেখতে। আবার অনেকেই বলেন যে ভাই আপনি জর্ডানে কীভাবে আসলেন? ভাই জর্ডানে কিন্তু আমি জার্মানি টেকনিক্যালে আমি বলছিলাম যে জার্মানি টেকনিক্যাল গার্মেন্টসের বিষয়ে ইন্টারভিউ দেওয়ার পরে আমার অনেক দিন অপেক্ষার পরে, ধরেন প্রায় দীর্ঘ এগারো মাস আমি অপেক্ষা করার পরে আমি জার্মানি টেকনিক্যাল থেকে আমার ভিসা আইসে। ভিসা আসার পরে আমি আমার এই জর্ডানে আইসি, কিন্তু কপাল কি খারাপ দেখুন, এগারো মাস ওয়েট করার পরেও আমার যে ফ্যাক্টরিটা আছে ফ্যাক্টরিটা অতটা ভালো না, ফ্যাক্টরিটা অতটা আমার মনের মতো না, ফ্যাক্টরি ঠিকঠাক বেতন টেতন দিত না, খাওয়া দাওয়া ঠিকঠাক হতো না। আমি ওখান থেকে পালিয়ে আমি অবৈধভাবে জর্ডানে কাজ করি, এই জন্য আমি বাইরে বেশি একটা ভিডিও করি না।
কারণ আমি যে প্লেসে থাকি, যদি এই প্লেসে খোঁজ খবর কেউ জানে হয়তো আমার সমস্যা হতে পারে, এই জন্যই সেক্ষেত্রে আমি বাইরে বেশি একটা ভিডিও করি না। তা আপনারা সব কিছু ম্যানেজভাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি যতটুকু পারি সঠিক তথ্য দিয়ে আপনাদের হেল্প করার চেষ্টা করি। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা উৎসাহিত করবেন, যাতে আপনাদের সবসময় ভালো ভালো ভিডিও দিয়ে আপনাদের যে সঠিক তথ্য দিয়ে যাতে আপনারা কোনো জায়গায় বিভ্রান্তি না হন এবং আমার মতো আমি আসার সময় যেরকম হয়রানি হয়েছে আপনারা যাতে হয়রানি না হন। আপনারা জর্ডানে আসবেন, ভালো কোম্পানি দেখে রিসার্চ করে তারপর জর্ডানে আসুন, আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর আজে বাজে কোম্পানিতে আসবেন না। আর কোন কোন কোম্পানিতে আসবেন আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে এবং আর ফেসবুক পেজে ভিডিও দেওয়া আছে, আপনারা ওগুলো ফলো করে রাখবেন, দেখবেন আলহামদুলিল্লাহ আপনারা সব কিছু জানতে পারবেন। তো ভালো থাকবেন।